তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যের DM অফিসে নতুন তোমাদের এখানে কাউন্সিলর পদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে আবেদন পদ্ধতি কী রাখা হয়েছে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা তোমাদের এখানে কী রাখা হয়েছে, বেতন কি দেওয়া হবে, নিয়োগ প্রক্রিয়া এবং আবেদন পদ্ধতি কি রাখা হয়েছে, তো স্টেপ বাই স্টেপ কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখার আগে সবার প্রথমে তোমরা আগে এখানে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তারপর আমরা এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে তোমাদের দেখে দেবো যে তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে কি বলা হয়েছে। সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে DM office councillor job recruitment 2024। এখানে বলা হয়েছে সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশির খবর। যে সমস্ত বেকার যুবক যুবতী চাকরির জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। ডিএম অফিসের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা খুব সহজে এখানে আবেদনে নথিভুক্ত করতে পারবেন। তো তোমরা এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে বিলং করে থাকো না কেন, তো তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ডিএম অফিসে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, এরপর বলা হয়েছে বয়সসীমা কি রয়েছে, বেতন কত থাকবে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে পদের নাম, তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হবে, তো তোমাদের কিন্তু এখানে কাউন্সিলর পদে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে বয়স সীমা কত হতে হবে। এখানে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীর বয়স লাগবে 18 থেকে 45 বছর বয়সের মধ্যে। তো তোমার বয়স কিন্তু এখানে 18 থেকে 45 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে ডিএম অফিসে কাউন্সিলর পদে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে, ডিএম অফিসে কাউন্সিলর পদে চাকরি হলে প্রতি মাসে 18,536 টাকা থেকে তোমাদের কিন্তু এখানে বেতন তোমাদের শুরু হবে। এছাড়াও তোমাদের এখানে বলা হয়েছে বিভিন্ন তোমাদের কিন্তু এখানে সুযোগ সুবিধা রয়েছে তোমাদের এই চাকরি পাওয়ার পর। বেতনের পাশাপাশি তোমাদের এখানে যে আদার যে অ্যালাউন্স রয়েছে বা বিভিন্ন যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলি তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। এরপর তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি পাশ করে থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে কোনো তোমাদের স্বীকৃত বোর্ড থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাশ করা থাকলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে, চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইনে আবেদন করতে হবে। এরপর বলা হয়েছে সর্বপ্রথমে আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিয়ে হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে তার সঙ্গে যাবতীয় প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে আবেদনপত্রটি জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদনের ফর্মটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের আবেদন করার শেষ তারিখ। তো আগামী 19শে জুলাই 2024 তারিখ বিকেল 4টা পর্যন্ত চাকরি প্রার্থীরা সরাসরি নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র জমা করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে তোমাদের যে আবেদন ফর্ম রয়েছে সেটি কিন্তু তোমরা 19শে জুলাই 2024 পর্যন্ত তোমরা কিন্তু এই আবেদন ফর্মটি তোমরা কিন্তু জমা করতে পারবে। তো তোমাদের এখানে আবেদন ফর্মটি কোথায় জমা করতে হবে, অফিসিয়ালি নোটিফিকেশানে তোমাদের কি বলা হয়েছে, অনেকে তোমরা এখানে বলো যে দাদা অফিসিয়ালি নোটিফিকেশানটি কোথায়। তো অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। তো এই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে আবেদনের যে লাস্ট ডেট, তো তোমরা কিন্তু এখানে 19/7/2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে। তার কথা তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 6 নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে সেলফ অ্যাটাস্টেড করে তোমাদের ফটোকপির সঙ্গে যে ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে হবে সেই ডকুমেন্টসগুলির কথা তোমাদের এখানে বলা হয়েছে। প্রথমে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি দিতে হবে, তার তলায় কিন্তু তোমাদের এই সব ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে হবে। এখানে তোমাদের 2 নম্বর বলা হয়েছে 2 পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তো তোমাদের কিন্তু এখানে দুইটি এখানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এরপর 3 নম্বর বলা হয়েছে এজ প্রুফ। তো তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে এখানে PAN card, voter card, school এখানে অ্যাডমিট কার্ড অথবা এখানে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড কিন্তু তোমার চাওয়া হয়েছে বয়স প্রুফ অর্থাৎ এজ প্রুফ হিসেবে। এরপর 4 নম্বরে বলা আছে তোমাদের কিন্তু এখানে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এখানে আধার কার্ড, ভোটার কার্ড কিংবা তোমাদের এখানে সার্টিফিকেট ফরম্যাট লোকাল এখানে অথরিটি কিংবা এখানে বলা আছে মিউনিসিপ্যালিটি। তো তোমাদের কিন্তু এখানে যে তোমরা যে গ্রামের বাসিন্দা সেই গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটের প্রয়োজন হবে, অথবা তোমার যদি আধার কার্ড কিংবা ভোটার কার্ড থেকে থাকে তো তোমরা কিন্তু সেটি জেরক্স করে তোমরা দিতে পারো। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট কিংবা মার্কশিট। এরপর 6 নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে field of woman and child development অথবা সোশ্যাল ওয়েলফেয়ার। তো তোমাদের এই সব ফিল্ডে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে তো তোমরা কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলি দিতে পারো। এরপর কম্পিউটার সার্টিফিকেট, এরপর valid mobile number and email ID. তো তোমাদের কিন্তু এটি দিতে হবে ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। নিচে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে the candidate must provide the correct email address and contact details for future correspondence for sharing the admit card only to the এখানে বলা আছে শর্ট লিস্টিং ক্যান্ডিডেট। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তো তোমরা যারা শর্ট লিস্টিং হবে যে ক্যান্ডিডেটরা তোমরা যে আবেদন করবে সেগুলির মধ্যে তোমাদের কিন্তু প্রথমে এখানে শর্ট লিস্টিং করানো হবে। শর্ট লিস্টিংয়ে তোমরা যারা সিলেক্ট হবে তো তোমাদের কিন্তু এখানে অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে এবং তোমরা যে এখানে তোমাদের ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেবে সেই ইমেল আইডিতে তোমাদের কিন্তু মেল করে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমরা শর্ট লিস্টিং হয়েছো এবং তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড সেখানে রিলিজ করে দেওয়া হবে। তোমাদের কিন্তু ইমেল আইডির মাধ্যমে, তোমাদের কিন্তু ইমেল অ্যাড্রেসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ করে দেওয়া হয়েছে। তারপর যে বাকি স্টেজ রয়েছে সেগুলি কিন্তু তোমাদের পরে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন ফর্মটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই আবেদন ফর্মটি ডাউনলোড করে একটি A4 সাইজে প্রিন্ট আউট করে ভালোভাবে ফিল আপ করে তোমরা কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।